হ্যালো এভরিওয়ান, আমি তাশফিক, আমি বাংলাদেশি একজন ফ্রিল্যান্সার ও অ্যান্ড্রয়েড ডেভেলপার। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে if else. তো if else কিভাবে কাজ করে বা if else আসলে জিনিসটা কি ওটা দেখাই। তো তার আগে একটা প্রজেক্ট খুলি। প্রজেক্ট কেমনে খুলি ওটা তো আমরা সবাই জানি। নিউ জাভা প্রজেক্ট, তারপর প্রজেক্টের নাম দিব if else. আচ্ছা, তারপর ফিনিশ, তারপর সোর্স নিউ ক্লাস, ক্লাসের নাম দিব হচ্ছে মেইন, যেহেতু এটা মেইন ক্লাস। আমাদের এই যে পাবলিক স্ট্যাটিক ভয়েড এটাকে চেক দিব, তারপর ফিনিশ। আচ্ছা, তো আমরা জানি যে এই দুই ব্র্যাকেটের ভিতর যেটাই করব সেটাই আমাদের আগে এক্সিকিউট হবে। তো আচ্ছা, এখন লাস্ট ক্লাসে আমরা দেখছিলাম কিভাবে ক্যালকুলেটর বানায়। তো কিভাবে ক্যালকুলেটর বানাইছিলাম, কিছুই না, just int number 1 equal to 10, int number 2 equal to 5। Then কি করছিলাম, দেন এটাকে আমি যোগ করছিলাম অথবা বিয়োগ করছিলাম। কিভাবে করছিলাম, এই যে result equal to number 1 plus number 2, দুইটাকে যোগ করছি, তারপর দুইটাকে রেজাল্টটাকে আমি প্রিন্ট করছিলাম। আচ্ছা, এভাবে আমরা করছিলাম লাস্ট দিন। এখন ইউজার থেকে যদি ইনপুট নেই তাহলে কিভাবে নিব? তখন কিছুই না, একদম ফার্স্টে একটা লাইন লিখবো, scanner sc equal to new scanner, তারপর সিস্টেম ডট ইন ব্র্যাকেট, এরপর আমাকে এরর দেখাবে, এররের উপর মাউস রাখলে আমাকে বলে দিবে সমস্যাটা কি, সমস্যার সমাধানও দিয়ে দিছে। সমস্যার সমাধান হচ্ছে ইম্পোর্ট স্ক্যানার, এটা ক্লিক করব, স্ক্যানারটা ইনপুট হলো, শেষ। আচ্ছা, এখন 10 কি এখানে দেওয়ার দরকার আছে? না, এটা ইউজার দিবে। ইউজার কিভাবে দিবে? sc dot next int। 5 কি আমার <clears throat> দেওয়ার দরকার আছে? না, এটাও ইউজার দিবে, তাহলে sc dot next int। আচ্ছা, তো এখন আর কি কিছুই না, এখন যদি রান দিই, রান দিলে কি হবে, ফার্স্টে একটা ইনপুট 10, তারপর একটা ইনপুট 5, রেজাল্ট 15, দুইটাকে যোগ করছে। আবার বিয়োগও আমরা করতে পারি। বিয়োগ কিভাবে করে? বিয়োগ কিভাবে করে, এইখানে জাস্ট প্লাসের জায়গায় মাইনাস দিলে বিয়োগ করবে। আচ্ছা, এখন আমি চাচ্ছি যে ইউজারই আমাকে বলবে এটা যোগ করবে না বিয়োগ করবে না গুণ করবে না ভাগ করবে, ইউজারই বলে দিবে আমাকে। তো এই জন্য কি করতে হবে, এই জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিতে হবে, ডিসিশনটা আসলে কি, প্লাস হবে না বিয়োগ হবে, প্লাস হবে না মাইনাস হবে এটার। তো এই জন্য কি করব, কিছুই না, just int decision equal to sc dot next int। তো ডিসিশন নামে একটা আমি ইন্টেজার নিলাম, এটার ভ্যালু কি, এটার ভ্যালু ইউজার দিবে। আচ্ছা, তো একটু সুন্দর করি প্রোগ্রামটা, সুন্দর কিভাবে করব, আচ্ছা এটাও দেখাই কিভাবে করব। ফার্স্টে আমার ক্যালকুলেটর বলবে প্লিজ এন্টার এ নাম্বার, তারপর আমার ক্যালকুলেটর একটা নাম্বার ইনপুট নিবে, তারপর আমার ক্যালকুলেটর বলবে এন্টার সেকেন্ড নাম্বার, সেকেন্ড নাম্বারটা সে নিবে, নিয়ে নাম্বার টুতে সেভ করবে। তারপর আমার ক্যালকুলেটর বলবে যে enter 1 for addition, enter 2 for sub, enter 3 for multiplication, তো MULT লিখি, enter 4 for division, div। আচ্ছা, এরপর ইউজার 1 2 3 4 একটা নাম্বার দিবে, সেটা ডিসিশনে সেভ হবে। এরপর আমি যোগ করব না বিয়োগ করব আমার কম্পিউটার করবে। কিন্তু কম্পিউটার কিভাবে করবে, কম্পিউটার তো চেক করতে হবে ইউজার 1 দিল না 2 দিল, তখনই আমার লাগবে হচ্ছে if else. তো if else কিভাবে ইউজ করে, কিছুই না, জাস্ট লিখবো ইফ, তারপর দুইটা ব্র্যাকেট, এরপর ডিসিশন, কোন ভ্যালুটা আমরা চেক করব, আমরা ডিসিশন চেক করব, এটা কি 1 2 নাকি 3 না 4। তারপর ডিসিশন কি 1, মানে ডিসিশন ইকুয়াল কি 1, একদম নর্মাল বাংলা, মানে আমরা যে ছোটবেলায় ম্যাথ করতাম, ডিসিশন কি 1 মানে কি ডিসিশন ইকুয়াল ইকুয়াল 1 নাকি, যদি ইকুয়াল ইকুয়াল 1 হয় দুইটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দেওয়ার পর এই যে দুই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে 1 হলে কি করব, 1 হলে আমরা যোগ করব, তো এই যে যোগ যে করছিলাম এটা এটার ভিতরে দিয়ে দিই। আচ্ছা, এখন যদি 1 না হয় অন্য কিছু হয় এটাও চেক করি, else if decision equal to equal to 2, যদি 2 হয় তাহলে কি করব, এই দুইটাকে বিয়োগ করব। আচ্ছা, এবার দেখি এলস if decision কি 3, 3 হলে কি করব, এটাকে গুণ করব, গুণ করার জন্য এখানে স্টার সাইন দিয়ে দিব। আচ্ছা, এলস if decision কি আমার 4, ডিসিশন যদি 4 হয় তাহলে কি করব, তাহলে এটাকে ভাগ করব। আচ্ছা, এখন যদি রান দিই, enter number 10, enter number 5, এখন জিজ্ঞেস করছে 1 2 নাকি 3 না 4, যদি আমি 3 দিই 50, দুটাকে গুণ করছে তারপর প্রিন্ট করছে। তাহলে এটা কিভাবে কাজ করে একবার দেখি। ফার্স্টে তো এতটুকু বুঝছি, ডিসিশন নিছে, আমার সব ভ্যালু সে নিছে, নেওয়ার পর চেক করছে if decision equal to equal to 1, double equal মানে হচ্ছে দুইটাকে চেক করতেছে সে, এটা কি 1 নাকি। আর যদি একটা ইকুয়াল হইতো তাহলে সে ভ্যালুটাকে সেভ করতো। এই যে নাম্বার ওয়ানে যখন আমরা ভ্যালু ইনিশিয়ালাইজ করব বা সেভ করব তখন একটা ইকুয়াল দিব, যখনই if else check করব তখন দুইটা ইকুয়াল। আচ্ছা, if decision equal to equal to 1 তাহলে যোগ করবে। তো আমার এখানে কি ডিসিশন 1, মানে ডিসিশনের ভ্যালু কি 1? না, 1 না, তাহলে সে এই দুইটার ভিতরে ঢুকলো না, সে চলে গেল পরেরটায়। এলস if decision কি 2? না, 2 না, সে চলে গেল এখানে, এখানের কাজগুলো সে করলো না, না করে সে চলে গেল এলস ইফে। এখন কি ডিসিশন ইকুয়াল টু 3? হ্যাঁ, ডিসিশন ওই যে আমরা এখানে 3 দিছিলাম, 3 দিছিলাম এখানে, তার মানে ডিসিশন 3, এটা মিলে গেছে, decision equal to equal to 3 মানে 3 ইকুয়াল টু 3। সে তখন কাজ করবে এই যে এতটুকুর, মানে সে গুণ করবে, গুণ করে সেটাকে প্রিন্ট করবে। যখনই সে একটার সাথে মিলে গেছে তখন সে আর এর পরেরগুলো চেক করবে না, এই এখান থেকে বের হয়ে যাবে। তো এভাবে আর কি আমরা if else check করতে পারি। তো আরেকবার রান দিই। আচ্ছা, ফার্স্টে ভ্যালু দিলাম 10, তারপর দিলাম 2, এরপর আমি দুটাকে যোগ করব। আচ্ছা, আমি 1 2 3 4 একটাও না দিয়ে 0 দিলাম, কি হয়? কিছুই হইলো না। তো ইউজার আমার উল্টাপাল্টা ভ্যালু দিতেই পারে, এই জন্য আমার একটা বুদ্ধি করতে হবে। বুদ্ধিটা কি, একদম লাস্টে এলস if আর দেওয়ার দরকার নেই, এলস দিব শুধু। যদি কোনোটাই না হয় তাহলে কি করবি, system dot out dot print please enter a valid number. এখন যদি রান দেই কি হয় দেখি, ফার্স্টে 5, তারপর 2, এরপর যদি আমি ডিসিশন 9 দিই, please enter a valid number.
ওকে, তো এখানে কি হইলো ঘটনাটা? ঘটনাটা হচ্ছে ফার্স্ট আমি ডিসিশন ইকুয়াল, ফার্স্ট এসে চেক করতেছে ডিসিশন কি 1 নাকি না, 1 না, সে চলে গেল পরেরটায়। ডিসিশন কি 2? না, 2ও না, সে চলে গেল পরেরটায়। ডিসিশন কি 3? না, 3 না, সে এই কাজগুলো করলো না, সে চলে গেল পরেরটায়। এখন কি ডিসিশন 4? না, ডিসিশন 4 না। যখন কোনোটাই হলো না তখন সে কি করলো, এলসে চলে গেল। এলসে যে এটার ভিতর যা আছে সেই কাজটা সে করলো। তো এইভাবে আর কি আমরা এলসি if এর কাজ করতে পারি। এলসি if দিয়ে আমরা সহজেই মানে ডিসিশন মানে সে চেক করতে পারে। যেমন পাসওয়ার্ড, আমরা অনেক সময় পাসওয়ার্ড দিই 1234। এখন লগ ইন করার সময় সে কি করে, সে চেক করে if password equal to equal to 1234 তাহলে ওকে, আর না হলে রং পাসওয়ার্ড। তো এটা হচ্ছে এলসিফের একটা কাজ। তো আমরা নেক্সট ক্লাসে আরও অনেক কিছু শিখব। তো আজকে এতটুকুই। নেক্সট ক্লাসে সবাই আসবেন, সবাই ভিডিও দেখবেন, আর কোনো কোশ্চেন থাকলে নিচে কমেন্ট করবেন। Thank you very much আমার ভিডিও দেখার জন্য।